মাইকম্যান, তোমরা যে এই জীবনে কত মাইক মাইক ওয়াজ লয়ে গেছো, খালি ঘুমা, ওয়াজ শুনে না, ঠিক না দোস্ত? বুঝে কথা? যদি যদি এই ভাইয়েরা দিল দিয়া আলেম উলামা, আমরা আমরা আর কয়জন আলেম দেখি, এরা যে পরিমাণ আলেম দেখে, কারণ সন্ধ্যার থেকে নিয়ে রাইতে বারোটা পর্যন্ত কত আলেম এই চেয়ারের মধ্যে বৈশা বয়ান করে, কিন্তু এরা সময় সুযোগ অনেক সময় পায় না, বৈশা থাকে ওদের মেশিন টিশিন নিয়ে। কিন্তু বাস্তবিক মেশিন ফিট কইরা যদি আলেমদের কথা ভাবে ওইভাবে শুনতো, তাহলে আসলে বাস্তবিকে এক একটা আল্লাহর ওলি হয়ে যেত। কিন্তু ওই যে শুনি না, শুনি না, আসি না, শুনি না।